Everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব সোনাই 15 মাসে সারাদিন কী কী খাওয়া দাওয়া করে, তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু ওর একদিনের রুটিন, আমি কিন্তু প্রত্যেক দিন ওকে আলাদা আলাদা ধরনের খাবার দিয়ে থাকি। তো একদিনের রুটিন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে সোনাই এদিকে বদমাইশি করছে সমানে, এই যে দেখুন কি করছো, কি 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 হচ্ছে এটা, তো এখানে বদমাইশি করছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
তো সকালের ব্রেকফাস্ট আমি সবসময় সিম্পল অ্যান্ড ইজি রাখার চেষ্টা করি, যেটা আমি তাড়াতাড়ি ওকে বানিয়ে দিতে পারি। তো এখানে আগে অর্ধেকটা কলা ভালো করে ম্যাশ করে নিলাম। কলাটা যেহেতু বড় তো একটা কলাই দেবো, তো প্রথমে আগে অর্ধেকটা দিচ্ছি, তো পরে অর্ধেকটা অ্যাড করব। তো কলাটা ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুধ। তো সকালের ব্রেকফাস্টে আজকে ওকে আমি দিচ্ছি মুড়ি মাখানা, যেটা আমি আগে থেকে সবসময় রেডি করে রেখে দিই। তো 2 চামচ পরিমাণ মুড়ি মাখানা এর মধ্যে দিয়ে দিলাম, তারপর ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট রেডি। আর এটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেই জন্য আরেকটু পরিমাণে দুধ অ্যাড করব। আর অর্ধেক যেই বাকি কলাটা ছিল সেটাও এর মধ্যে অ্যাড করে দেবো। আর আমি এখন অবধি কিন্তু সোনাইয়ের খাবারে চিনি ব্যবহার করি না, যদি প্রয়োজন হয় তার বদলে গুড় দিয়ে থাকি। আর এখানে কলাটা যেহেতু মিষ্টি আছে সেই জন্য আলাদা করে কোনো রকম মিছরি বা কিছু গুড় দেওয়ার প্রয়োজন নেই। আর এই যে সকালের ব্রেকফাস্ট রেডি, এরপর সোনাইকে খাওয়াবো। সকালের ব্রেকফাস্টটা সোনাইয়ের 9:30 থেকে 10টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর 12টা নাগাদ ওকে ফল দিয়ে থাকি। তো সকালে ফল দিলে কখনো কখনো দিই না, যেহেতু আজকে বাড়িতে কালো আঙুর রয়েছে, সোনাই এটা ভীষণ পছন্দ করে, তো এইভাবে খোসাটা ছাড়িয়ে তারপর ওকে দিয়ে থাকি। তো চলুন এরপর দুপুরের লাঞ্চে যাওয়া যাক। আর দুপুরের লাঞ্চে ওকে আজকে বানিয়ে দেবো সরু চাকলি। তো ইদানিং হচ্ছে ওর মাঝখানে একটু জ্বর হয়েছিল, তারপর থেকে ও একটু মিষ্টি মিষ্টি জাতীয় খাবার পছন্দ করছে আর ভাতটা একদমই খেতে চাইছে না। আগে তো আমরা যা রান্না করতাম সেটাই ওকে দেওয়া হতো, কিন্তু বাচ্চাদের কি হয় প্রতিদিন এক খাবার খেতে ভালো লাগে না, যতই তার মধ্যে আলাদা আলাদা রান্না হোক, আলাদা আলাদা পদ হোক, কিন্তু পছন্দ করে না। তো সেই জন্য ভাবলাম একটু অন্যরকমভাবে ওকে দিয়ে থাকি। তো সেই জন্য আজকে বানিয়ে দিচ্ছি চাকলি। তো তার জন্য এখানে প্রথমে নিলাম সুজি, তারপরে দিলাম চালের গুঁড়ো, আর দিলাম 1 চামচ পরিমাণ আটা। তারপর একটু দুধ দিয়ে ঘন করে একটুখানি গুলে নিচ্ছি, আর 1 চিমটি লবণ দিয়েছি। তো দুধের পরিমাণটা অল্প দিয়েছি, তারপরে জল দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিতে হবে, একটা স্মুথ ব্যাটার হবে। আর চাকলিতে সাধারণত ময়দার ব্যবহার হয়, তো আমি সোনাইকে যেহেতু ময়দার জিনিস দিই না, তো সেই জন্যে তার বদলে আটা ব্যবহার করলাম। আর এটা কিন্তু দুপুরে ভাত খেলো না, তার বদলে এটা খেলেও কিন্তু ভাতের কাজই হয়, যেহেতু চালের গুঁড়ো রয়েছে, আটা রয়েছে, সুজি আছে, সবই পুষ্টিগুণ রয়েছে। তো আমি সেরকম হেলদি খাবারই সোনাইকে দিয়ে থাকি। আর এই যে এরকম ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এরকম একটু মুখ বদলে দিলে কিন্তু বাচ্চাদের ভীষণ ভালো লাগে, আপনারাও একবার ট্রাই করতে পারেন। তো এখানে ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে তেল অয়েল ব্রাশ করে নিয়েছে, একদম অল্প পরিমাণে তেল লাগে, যেরকম পাটিসাপটা করতে যেমন সামান্য তেল লাগে সেরকমই। আর তারপরে এরকম করে এক হাতা করে ব্যাটারটা দিয়ে দু সাইডে একটু হালকা করে একটু ফ্রাই করে নিলেই কিন্তু চাকলিগুলো রেডি।
আর এই যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আর কোনো জিনিস সোনাইকে দেওয়া হলে সেটা আমাদের জন্যও বানানো হয়, অল্প করে আমাদের জন্যও বানিয়ে যে খেতে কেমন হচ্ছে, আদৌ ভালো লাগছে কিনা খেতে, তো সেই জন্য একটু বেশি করে বানানো হচ্ছে। ও হার্ডলি এখান থেকে একটা কি দুটো খাবে, সেটাই ওর জন্য যথেষ্ট, কিন্তু একটুখানি বেশি করেই বানানো হয়। আর এই যে এইভাবে কিন্তু বাকিগুলো সব তৈরি করে নিচ্ছি। আর এটা কিনতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে শীতকালে কিন্তু খুব ভালো লাগে। তো এটার সাথে সোনাইকে কী দেবো সেটাই আপনাদের দেখাবো, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে চাকলিগুলোর সাথে সোনাইকে দিচ্ছি খেজুর গুড়। এখন যেহেতু শীতকাল, খেজুর গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর সোনাই যেহেতু এখন একটু মিষ্টি মিষ্টি পছন্দ করছে জ্বর হওয়ার পর থেকে, তো সেই জন্য ওর খাবার একটু মিষ্টি দেওয়ার চেষ্টা করছি। তো চিনি যেহেতু দিই না, তার বদলে যে গুড় দিলাম।
খাবে তো, খাবে তো, নাও নাও, ভালো ভালো মা।
এরপর চলুন সন্ধেবেলা স্ন্যাক্সে যাওয়া যাক। সন্ধেবেলা আজকে ওকে ভাবছি একটুখানি পকোড়া টাইপ করে দেবো। পকোড়া ঠিক নয়, অমলেটই বলা যেতে পারে। তো সেই জন্য এখানে গাজর আর আলু গ্রেট করে নিয়েছি, তারপর একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সব পরিমাপ মতো নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এরপর সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো সন্ধেবেলায় ওকে আমি সাধারণত স্যুপ দিয়ে থাকি, কখনো প্যানকেক দিয়ে থাকি। তো এক এক দিন এক এক রকম দিলে কি বাচ্চাদের খাওয়ার আগ্রহ থাকে, আর জিনিসগুলো যদি সুন্দর করে সার্ভ করা হয় ওদের খাওয়ার প্রতি আগ্রহ যেন আরও বেশি বেড়ে যায়। তো আমি সেটাই চেষ্টা করি খাবারটা সুন্দর করে প্রেজেন্ট করার জন্য, যাতে ও খেতে পছন্দ করে, খাওয়ার প্রতি আগ্রহ দেয়। এই যে ফ্রাইং প্যানে অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপর এরকম অল্প অল্প করে দিয়ে দেবো। আর যেহেতু গ্রেট করা গাজর আর আলু আছে, তো তাড়াতাড়ি সেটা সেদ্ধ হয়ে যাবে, আর একটু ক্রাঞ্চি ভাব থাকবে, খেতে বেশ ভালো লাগে। ওই জন্য 3-4 মিনিট করে দুটো সাইড ভালো করে প্যান ফ্রাই করে নিলেই কিন্তু তৈরি সন্ধ্যেবেলা স্ন্যাক্স। আর এটা দেখতে এত সুন্দর লাগে, ডিমটা যখন মেল্ট হয়ে আসে দেখতে এত বেশি সুন্দর লাগে।
আর এইভাবেই অপর দিকগুলো কিন্তু ভালো করে একটু প্যান ফ্রাই করে নিতে হবে। আর যেহেতু খুব নরম তো সেই জন্য হালকা হাতে ঘোরাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। তো এইভাবে আমি সবগুলো উল্টে নিচ্ছি। আর এই যে বাকি যেটুকু ছিল সেটাও দিয়ে দিলাম। আর এই সন্ধ্যেবেলা স্ন্যাক্স কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এরপর সোনাইকে খাওয়াবো।
কি কি হয়েছে? পু। হ্যাঁ।
আর সন্ধেবেলা সাধারণত ওকে দুধ রুটি দিয়ে থাকি, কোনো কোনো দিন এখন রুটি তরকারিও দিই। তো আজকে রুটিই দেবো, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে। এখানে বিট নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ কলি আর রসুন, এগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নেব আর তারপর এগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো নুন, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি আটা। এরপর এটার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ডো তৈরি করে নেব। তো পুরটা আলাদা করে করলাম না, একসাথেই মেখে নিচ্ছি, সেটা আরও বেশি সুবিধা হবে। তো ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এই যে ডোটা তৈরি করে নিয়েছি, এরপর একটু তেল নিয়ে ওপরে একটু লাগিয়ে নেব যাতে লেগে লেগে না যায়। আর এরপর একটা বেলে নেব। বাড়িতে যদি বাচ্চা খেতে না চায় এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, বাচ্চা কিন্তু অবশ্যই পছন্দ করবে। এটা খেতে সত্যিই ভীষণ ভালো লাগে। এর সাথে আলাদা করে কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু খেতেই ভালো লাগে। তো আমি এটাকে একদম বড় করে আগে বেলে নেব, ভালো করে পাতলা করে। তারপরে হচ্ছে গ্লাসের সাহায্যে ছোটো ছোটো গোল গোল করে কেটে নেব। তাতে কী হবে, সোনাইয়ের খেতে সুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে। ব্যাস, এবার পরোটার মতন ভেজে নিলেই তৈরি। আর পরোটা যেরকম তেল লাগে অত তেল কিন্তু আমি একদম সোনাইকে দিই না, সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করি। তো সেই জন্যই এটা দিই। আপনারা চাইলে রুটির মতনও করে দিতে পারেন কোনো রকম তেল ব্যবহার না করে। তো আমি যেহেতু সামান্য অয়েল ব্রাশ করি তো সেই জন্যই ব্যবহার করেছি। আর এই যে পরোটার মতন করে একটুখানি ভেজে নিলেই কিন্তু রাতের ডিনার সোনাইয়ের রেডি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা কিন্তু ওর একদিনের রুটিন, আমি বারবার বলছি প্রতিদিন ওকে আলাদা ধরনের খাবার দিয়ে থাকি। আর এর সাথে কিন্তু আলাদা করে কিছু দেবো না, সোনাই এমনি শুধু এটা পছন্দ করে, তো এইভাবেই ওকে সার্ভ করবো। আপনারা চাইলে তরকারির সাথে বা ডালের সাথেও দিতে পারেন বাচ্চাকে, বাচ্চা যেভাবে খেতে কমফোর্টেবল। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।